ডর্জন কিনা পড়বো আপনার মাত্র 20 টাকা, বিক্রি পড়বে 60 টাকা। জি, 20 টাকা, খুচরা বিক্রি 5 টাকা করে 60 টাকা, 12 পিস।
ডজন কিনা পড়বো কত? 20 টাকা, 60 টাকা 12 পিস,
হ্যাঁ, এই যে আপনার পিনাট বার, পিনাট বার 40 পিস, 95 টাকা কিনা পড়বো আপনার 200 টাকা খুচরা বিক্রি।
200 টাকা খুচরা বিক্রি,
জি। আবার লাভ ক্যান্ডি আছে আপনার দেয়া 150 পিস, 300 টাকা বিক্রি করবো খুচরা, আমার রেট 110 টাকা।
110 টাকা,
জি। আপনার 60 পিসের আচার আছে আপনার দেয়া 145 টাকা কিনা পড়বো, 300 টাকা বিক্রি খুচরা।
300 টাকা বিক্রি,
জি জি। আপনার নাড়ু আছে আপনার এটা কিনা পড়বো 95 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি, 95 টাকা আপনার কিনা পড়বো। জি জি, খুচরা বিক্রি আপনার বিক্রি।
95 টাকা কিনা। সাদা নাড়ুটা ভাই
সাদা নাড়ু কিনা পড়বো আপনার 100 টাকা, 5 টাকা করে 200 টাকা বিক্রি, 200 টাকা করে।
5 টাকা করে 200 টাকা বিক্রি
আপনার পাইকারি সেল দিলে 120 30 যা থেকে যতটুকু দিতে পারেন আপনি ইয়া করে নেবেন।
দেওয়া যাবে।
জি জি
তো আপনারা হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আর এখান থেকে সর্বনিম্ন 2000 টাকার বিল করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সবগুলো নিতে পারবেন। মানে সর্বনিম্ন 2000 হলে আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন।
সর্বনিম্ন 2000 পাঠাতে পারবো।
তো যাদের হইতেছে গ্রামগঞ্জে ছোটোখাটো দোকান, তারাও তো অনেকে ভিডিওটা দেখতেছে, দেখে নিতে চাইবো যে 2000 টাকার মাল দেন ভাই, দিতে পারবেন?
হ্যাঁ, জি জি, অবশ্যই পারবো।
আর ভাই আপনার লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আপনার হলে 2/1 পয়াস ম্যানশন, নিউ আল্লাহ দান স্টোর।